হ্যালো samzoneবাসী, আপনাদের প্রিয় চ্যানেলে আপনাদের প্রিয় একটা স্মার্টফোনের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। এই ফোনটার রিভিউর জন্য প্রতিনিয়তই আপনাদের কাছ থেকে আমি রিকোয়েস্ট পেয়েছি, sam ভাইয়া আপনি Vivo X two hundred Pro mini রিভিউটা ফাইনালি কবে দিবেন? কারণ অলরেডি এর ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও বেশ কিছুদিন আগে আমাদের চ্যানেলে আমরা দিয়েছিলাম। সোজা কথা কি জানেন, একটা ওই যে বলে না কথায় যে ছোট মরিচে ঝাল বেশি, এই জিনিসটা হলো গিয়ে সেরকম। যারা কম্প্যাক্ট টাইপের একটা ডিভাইস খুঁজছেন যে সাইজটা ছোট হতে হবে, এক হাতে খুব সহজে ব্যবহার করা যাবে, কিন্তু তার পারফরমেন্স হওয়া চাই খুবই দারুণ, ফ্ল্যাগশিপ লেভেলের, আর ক্যামেরা সে ব্যাপারে আপনি অলরেডি জানেন, এই ডিভাইসটা তাদের জন্যই খুবই শক্তিশালী একটা জিনিস, বাট সাইজে যথেষ্ট ছোট। Vivo X two hundred Pro video আপনারা অলরেডি পেয়েছেন, আজকে এটা নিয়ে বিস্তারিত জানা যাবে। আমাদের ভিডিও স্পন্সর Taham Tech, যাদের কাছে আপনারা Vivo X two hundred Pro mini সহ এক্স টু হান্ড্রেড সিরিজের সমস্ত স্মার্টফোন তো পাচ্ছেনই, পাশাপাশি বর্তমান সময়ের জনপ্রিয় সমস্ত ডিভাইসই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাদের শপ রয়েছে কিন্তু যমুনা ফিউচার পার্কে, তো সরাসরি শপে গিয়েও তো নিতে পারছেনই, আবার চাইলে আপনি অনলাইন থেকেও পারচেস করতে পারেন। ডেসক্রিপশনটা একটু দেখে নেবেন, এটার কারেন্ট প্রাইস সহ সব কিছু মেনশন করা আছে। স্মার্টফোনের আনবক্সিং টানবক্সিং ডিজাইন তো সব কিছু জানেন, ওদিকে আমি আর না গেলাম। ছোটো ফোন হলেও হাতে নিয়ে কিন্তু বেশ সলিড একটা ফিল পাওয়া যায় এবং প্রিমিয়াম একটা ভাইব আসে এর থেকে। প্রয়োজনীয় পোর্টস বাটন সব কিছু থাকলেও three point five millimetre headphone jack এতে নেই, আপনারা জানেন। আচ্ছা, যদি সরাসরি আমরা চলে আসি এই স্মার্টফোনের ডিসপ্লে সেকশনটাতে, এই যে আমরা এই কয়েকদিন ব্যবহার করলাম, আমাদের অভিজ্ঞতা আসলে কী ছিল? ডিসপ্লেটা আমরা আগেই দেখেছি যে এটা চিন বেজেল বেশ ন্যারো, পাঁচশো কাটারটাও মোটামুটি বেশ ভালোই ছোটো, এবং এই ডিসপ্লের কালার রিপ্রোডাকশন আমরা বেশ ভালো পেয়েছি। একই সাথে এটার ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যা পড়তে হয়নি। টেকনিক্যাল স্পেক বলতে গেলে সেখানে তো অনেক কিছুই আমরা দেখছি, চার হাজার পাঁচশো নিটস। তবে এটা যে সবসময় ডিসপ্লেতে থাকবে না এটা আপনারা জানেন, সব জায়গায় থাকবে না সেটাও আপনারা জানেন। নির্দিষ্ট কোনো একটা পিক্সেলে হয়তো কখনো আসবে যখন প্রয়োজন, কিন্তু এমনিতে নর্মালি যখন আমরা বাইরে ব্যবহার করছিলাম ডিরেক্ট সানলাইটে বা এই যে হার্শ লাইটের নিচে, কখনোই আমাদের সমস্যায় পড়তে হয়নি এর ব্রাইটনেস নিয়ে। আর এটা খুব স্মুথ একটা ডিসপ্লে, আপনি হান্ড্রেড টোয়েন্টি হার্টজ ওইটা খুব ভালোভাবেই ফিল পাবেন। ইভেন এই ডিসপ্লেতে কোনো ধরনের টিন্ট আমরা পাইনি। এইচডিআর কন্টেন্ট আমি দেখেছি ইউটিউবের ক্ষেত্রে কিন্তু একদম সিক্সটি এফপিএস এইচডিআর ভিডিওগুলো স্মুথলি রান করা যাচ্ছিল, এবং ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট যেহেতু রয়েছে, যারা ওটিটি প্ল্যাটফর্মগুলোতে ভিডিও দেখেন তাদেরও আশা করছি কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। যারা এখন এই ছোটো ফোনটার ডিসপ্লে সাইজ সম্বন্ধে জানেন না তাদের জন্য বলবো এর সাইজ হলো six point three one inch. মূলত এটা একটি L T P O AMOLED panel, one billion colours এখানে পাওয়া যাবে। আমাদের টেস্টিং পিরিয়ডে এই ডিসপ্লেতে আমি কোনো ধরনের প্রবলেম ফেস করিনি। তবে হ্যাঁ, একটা বিষয় একটু বলে রাখছি, এই ফোনটা যখন আমরা গেম খেলছিলাম বা হেভি প্রেশার দিচ্ছিলাম, মোট কথা যখন ফোনটা কিনে গরম হচ্ছিল, রিয়ার প্যানেলের তুলনায় ডিসপ্লে পার্টটাতে হিটটা মানে সেম টাইমে বেশি জেনারেট করছিল। ধরুন সেম টাইমে গেমিং গেমিংয়ের সময় এখানে যদি একচল্লিশ ডিগ্রি আসে, রিয়ারে তখন আমি আটত্রিশ উনচল্লিশের মতো পেয়েছি, এটুই। এর বাইরে বাকি সব কিছু ডিসপ্লেতে আমি ওকে বলবো। ফোনটাতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity nine four double zero, যা থ্রি এন এম এর প্রসেসর, এবং এর যে বড় ভাই যারা রয়েছে এক্স টু হান্ড্রেড প্রো যেটা আর কি, ওটাতেও কিন্তু সেম প্রসেসরই থাকছে। এবং এটা যেহেতু চাইনিজ ভ্যারিয়েন্ট, এটা রান করছে কিন্তু Origin O S five based on Android ফিফটিনে। ইউএফএস ফোর পয়েন্ট জিরো হলো এর স্টোরেজ টাইপ, আর এই ফোনটা পাওয়া যায় বারো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো জিবি এবং ষোলো ওয়ান টিবি ভ্যারিয়েন্টে। অরিজিন ওএস বা যদি বলি এভাবে যে এটা চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন, তাতে করে আমাদের সমস্যা পড়তে হয়নি।
হ্যাঁ, যখন কিনা প্রথম অন করছি তখন তো চাইনিজ চাইনিজ সব কিছু খুব স্বাভাবিক, বাট গুগলের সব কিছু কিন্তু এখানে সাপোর্ট আমরা পেয়েছি এবং ঠিকঠাকভাবে চলছে। নোটিফিকেশনের সমস্যাগুলো আমি এখনও ফেস করিনি এটাতে। আমি Vivo X two hundred Pro রিভিউর ক্ষেত্রেও বলছিলাম যে নোটিফিকেশন জনিত সমস্যা আসলেও আসতে পারে, যেহেতু এগুলো চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন, অনেকেই নাকি মাঝে মধ্যে ফেস করছেন। তো এই ডিভাইসের ক্ষেত্রে আমি এখনও ফেস না করলেও হয়তো সে ধরনের সমস্যা হতে পারে। যদিও ব্যাংকিং অ্যাপগুলো এটাতে আমি আসলে রান করে দেখিনি, তবে আমাদের দেশীয় যে অন্যান্য অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, বিকাশ কিংবা ফুড প্যান্ডা এই জাতীয় যে অ্যাপ্লিকেশনগুলো, সেগুলো কিন্তু অনায়াসে চালানো যাচ্ছিল বা ম্যাপিং জনিত কোনো ধরনের প্রবলেম আমাদের ফেস করতে হয়নি। ভালো ছিল মাল্টিটাস্কিংয়ের রেজাল্ট। আপনি অ্যাট এ টাইম বারো তেরো চোদ্দোটা অ্যাপ্লিকেশন রেখেও কাজ করতে পারবেন, সমস্যা নেই, ভারী অ্যাপ হলেও সমস্যা নেই। এমনকি সেগুলোকে ব্যাকগ্রাউন্ডে বেশ কিছু সময় রেখেও কাজ করা যাচ্ছিল, সেটা গেমের ক্ষেত্রেও কিংবা অন্যান্য ভারী যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো ব্যাকগ্রাউন্ডে রেখে আপনি চাইলে অন্য কাজও করতে পারবেন বেশ কিছুক্ষণ বা লং টাইমের জন্য বলতে পারেন। অ্যাপ ওপেন ক্লোজ টাইম একদম ফাস্টার, বা বলতে পারেন একেবারে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে আমরা যেমনটা আশা করি ওইটা ডেলিভার করছে এই ডিভাইস। নর্মাল ইউসেজে এই ফোনটাকে আমি গরম হতে দেখিনি, বাট টেস্টিংয়ে গিয়ে দেখলাম এটা বেশ ভালো হিট জেনারেট করছে এবং থার্মাল থ্রোটল করছে। আবার গেমিংয়ের প্রসঙ্গে যদি আসি, আমরা এখানে কিন্তু পাবজি বা গেনশিন ইম্প্যাক্টের মতো গেমগুলো প্লে করছিলাম, যে গেমগুলো ফোনের উপরে ভালো প্রেশার দিচ্ছিল এবং মোটামুটি তখন হিট জেনারেট করছিল। PUBG smooth graphics one twenty F P S আমি প্লে করে দেখেছি এবং এই স্মার্টফোনটাতেও পঁয়তাল্লিশ মিনিটের মতো গেম প্লে করা হয়েছে। তাতে করে এইটার সামনে পাশে এই যে ডিসপ্লে সাইডটাতে হিট জেনারেট আমরা করতে দেখছিলাম মোটামুটি ওইরকম থার্টি সেভেন ডিগ্রির আশেপাশে, আর ব্যাক প্যানেলটাতে আরেকটু কম ছিল তুলনামূলকভাবে, পঁয়ত্রিশ ছত্রিশের মতো ছিল। এখন যদিও অনেকটা ঠান্ডা, তো যে কারণে খুব দ্রুত আবার ঠান্ডাও হয়ে যাচ্ছে। আর এই সময় আমরা দেখছিলাম এফপিএস এর ক্ষেত্রে বলতে গেলে যদি অ্যাভারেজে বলি সেই ক্ষেত্রে ওয়ান সেভেন্টিন এফপিএস এর মতো পেয়েছি এই ডিভাইস থেকে। আর গেনশিন ইম্প্যাক্টের ক্ষেত্রে আমরা highest graphics sixty F P S try করি এবং এরকম সেটিংসেই দেখছিলাম ডিভাইসটা একচল্লিশ ডিগ্রি পর্যন্ত চলে আসছিল মোটামুটি প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট গেম প্লের পরে। ডিসপ্লে পোর্শনটা ব্যাক প্যানেলটাতে আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি পর্যন্ত আসছিল এবং এই ক্ষেত্রে কিন্তু ফ্রেম রেটটা খুব বেশি ফ্ল্যাকচুয়েট করতে দেখিনি, একটা দুটো ফ্রেম ওঠানামা করছিল বা ওর মাঝেই ঘোরাফেরা করছিল আর কি। বাট গ্রাফিক্স বেশ ভালো ছিল এই ডিভাইসের। আবার অন্যান্য আরও বেশ কিছু গেমেতে আমরা প্লে করে দেখি যেগুলোতেও গ্রাফিক্স তো ভালো পেয়েছি, পাশাপাশি স্মুথ রেজাল্টও পেয়েছি। কিন্তু যারা এখানে একটু বড় ডিসপ্লেতে গেম খেলে অভ্যস্ত তাদের কাছে এইটার ডিসপ্লেটা একটু ছোটো লাগলেও লাগতে পারে, ইউজ টু হওয়ার বিষয় আর কি। বাট ভালো লাগবে আপনাদের সাউন্ড কোয়ালিটি, স্টেরিও সাউন্ডটা বেশ ক্লিন অ্যান্ড ক্লিয়ার, বেশ লাউডও। তবে যদি কিনা আমাকে বলেন এটাকে কি আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বা এস টোয়েন্টি ফোর আলট্রা এদের লেভেলে কম্পেয়ার করতে পারি, আমার মনে হয় তাদের থেকে কিছুটা পিছিয়ে আছে এখানে। কিন্তু ভাই উনি মোটেই পিছিয়ে নেই আবার ক্যামেরাতে। যেমন এই স্মার্টফোনের মেইন যে ক্যামেরাটা পঞ্চাশ মেগাপিক্সেলের, এটা হলো Sony L Y T eight one eight. পরবর্তী শুটার হচ্ছে গিয়ে পেরিস্কোপ জুম লেন্স, যেখানে আমরা থ্রি এক্স জুম পাবো এবং এটাও পঞ্চাশ মেগাপিক্সেলের, যা হলো I M X eight eight two. আর সর্বশেষ সেন্সর পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রাওয়াইড শুটার, যেখানে আমরা ISOCELL S five K J N one পাচ্ছি আর কি, খুব অদ্ভুত নাম। এবং থার্টি টু মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা, যা স্যামসাংয়েরই কেডি ওয়ান। তো এই হচ্ছে গিয়ে মোটামুটি ক্যামেরা সেট আপ। রিয়ারে এই যে দেখছেন ফোন যতটুক, তার ভিতরে বিশাল বড় একটা হেলিপ্যাডের মতো ক্যামেরা মডিউল আর কি। বাট ভাই এই স্মার্টফোনের ছবি দুর্দান্ত এক কথায়। আমরা অলরেডি জানি ওরা যে লেন্সগুলো ব্যবহার করছে সেগুলো জাইসের optics plus three star coating রয়েছে এবং খুব ক্লিন অ্যান্ড ক্লিয়ার টাইপের আর কি ইমেজ দিতে পারে। বিশেষ করে ডেলাইট কন্ডিশনের ছবিগুলো খুবই ব্রাইট, একদম মানে আইক্যাচি টাইপের ছবি দেয়। ওদের নিজস্ব একটা কালার সায়েন্স আছে, সেই জিনিসটা আপনি পেয়ে যাবেন। এবং কালারটা একেবারে ন্যাচারাল না, একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে, দেখতে অবশ্য বেশ ভালোই লাগে। তবে একটা ব্যাপার একটু অ্যানোয়িং ছিল, এই যে ক্যামেরা মডিউলের উপরে ছোটো ভাইয়েও দেখছিলাম প্রচুর পরিমাণে স্মাচেস বসে যায়, যেটা মুছে ফেললে ক্লিন হয়, কিন্তু এটা প্রতিবারই মুছতে হবে এরকম একটা বিষয়। আচ্ছা, ক্যামেরাতে বেশ কিছু মোড বা ফিল্টার্স যেগুলো আমরা এর আগেও দেখেছি, বড় ভাই আলোচনা করেছি, ওগুলোতে না গেলাম, ওগুলো অবশ্যই এই ডিভাইসেও পেয়ে যাবেন। বাট যদি ছবির কোয়ালিটিতে বলতে যাই, আমি যদি Vivo X two hundred Pro মিনির সাথে চার পাঁচটা ছবি কম্পেয়ার করে একটু সাইড বাই সাইড দেখাই, তাহলে কিন্তু মানে এদিক ওদিক করার মতো খুব একটা ওয়ে নেই, প্রায় সিমিলার টাইপের রেজাল্টই ডেলিভার করছে মেন ক্যামেরা। যেমন ছবিতে ভালো ডিটেল, এমনকি কর্নার এরিয়াগুলোতে আপনি ভালো ডিটেল দেখবেন, শ্যাডোতেও ভালো ডিটেল রয়েছে। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলিং দেখুন, এক্সপোজারটাকেও দেখুন কত সুন্দর করে ব্যালেন্স করতে পারছে এই ডিভাইস। আবার যখন কিনা আপনি লো লাইটের দিকে ছবি নিচ্ছেন, মানে ডে লাইট কন্ডিশনে যেখানে লো লাইট এরিয়া বা একটু বিকালবেলার দিকে, সেই ছবিগুলোও কিন্তু একদম পারফেক্টলি আসছিল। বলা যেতে পারে আপনি প্রায় ninety five ninety six percent টাইমেই আপনি মানে কাজে লাগানোর মতো ক্যাপচার করতে পারবেন এই ডিভাইস থেকে। তবে ভিভো এক্স টু হান্ড্রেড প্রোর মতো কিন্তু এটার জুম লেন্সটা অত বড় খেলা দেখাতে পারেনি, কারণ ওটা দুইশো মেগাপিক্সেলের একটা শুটার ছিল এবং এটা অন্য লেভেলে ছবি দেয়, আপনারা জানেন, বিশেষ করে জুম করা ছবি বা ভিডিও খুবই দারুণ। এটার ক্ষেত্রে আমরা ফিফটি মেগাপিক্সেল পেয়েছি, যেটা পোর্ট্রেটে কিন্তু দুর্দান্ত রেজাল্ট দিয়েছে। সত্যি বলতে এটাই, পোর্ট্রেটে আপনি খুব দারুণ রেজাল্ট পাবেন, যেমন এজ ডিটেকশন, ব্যাকগ্রাউন্ড ব্লারনেস, অনেকটা একদম ডিএসএলআর টাইপ একটা ভাইব ক্রিয়েট করে। তারপরে কালার টোনটা একটু ডিফারেন্ট, কালার টোনটা একদম ন্যাচারাল না, বাট দেখতে ভালো লাগে, মানে রেডি টাইপ ছবি দেয় তো দেখতে ভালোই লাগে। ইভেন আপনি রাতের বেলার ছবিগুলো আপনার কাছে পোর্ট্রেট মোডের ভালো লাগবে এটার ক্ষেত্রেও। তবে আমি যদি কম্পেয়ার করি টু হান্ড্রেডের সাথে বলি, ওইটা অবশ্যই এই জায়গাতে এগিয়ে আছে, এমনকি জুম করে আপনি যখন ছবি তুলবেন সেখানে ওইটা অবশ্যই এগিয়ে আছে। ডিটেলের দিক থেকে বলুন বা বিভিন্ন ফোকাল লেন্থের কথা যদি বলতে যাই। এরপর আছে আলট্রাওয়াইড শুটার। এই ফোনেরও আলট্রাওয়াইড শুটার খুবই ভালো ছিল এবং মেইন ক্যামেরার সাথে অনেকটাই মিল রাখছে কালারের ক্ষেত্রে, বরং আলট্রাওয়াইডটা দিয়ে দিনের বেলার ছবিগুলো কিন্তু দুর্দান্ত আসছিল বলা যেতে পারে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই কাজে লাগার মতো ছবি আপনি পেয়ে যাবেন, যেখানে আমরা ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও খুব ভালো দেখছি, এমনকি নাইট মোডেও। আচ্ছা, যেহেতু নাইট মোডের প্রসঙ্গে চলে আসলাম, এটার মেইন ক্যামেরা নাইট মোড আপনাদেরই বলাই কেমন লাগছে। নাইট মোডের নর্মাল মোড আর নাইট মোড খুব একটা হামরি মানে তারতম্য লক্ষ্য করা যায় না যদি লাইটিং কন্ডিশন মোটামুটি ভালো থাকে, বাট একেবারে হেভি লো লাইটে গেলে এই তারতম্যটা বেশ ভালোভাবেই বুঝবেন। ডেফিনেটলি যেটা নাইট মোড সেখানে আলোটা আরও সুন্দর করে ব্যালেন্স করা ট্রাই করে, এবং কিছুটা আলো বাড়িয়ে দিয়ে হেভি লাইটকে কন্ট্রোল করে একটা ভালো ছবি দেওয়ার ট্রাই করছে। একটু কন্ট্রাস্টই করে ছবিগুলো, বাট ক্লিন এবং শার্প টাইপের ছবি দিতে পারে। তবে ভিডিওর ক্ষেত্রে এই স্মার্টফোনে সর্বোচ্চ আপনি four K sixty F P S record করতে পারবেন, thousand eighty P one twenty F P S record করতে পারবেন। ভিডিও বেশ স্টেবল এবং শার্পনেস ডিটেল ওয়ান পয়েন্টেই আছে। এক্সপোজার ব্যালেন্সে একটু টাইম নেয়, ওই একটুর জন্য আপনি যখন কিনা এস টোয়েন্টি ফোর আলট্রা বা আইফোনের সাথে কম্পেয়ার করবেন কিছুটা পিছিয়ে পড়বে। আর ওই যে লেন্স সুইচিংয়েও আপনার আইফোন থেকে কিছুটা পিছিয়ে পড়ে আর কি। তবে অবশ্যই এই ভিডিও কাজে লাগানো যায়, বা কেউ যদি ভ্লগিং করতে চান, ওই ধরনের ভিডিও তৈরি করতে চান, ডেফিনেটলি করা যাবে। ভালো ছিল ফ্রন্ট ফেসিং ক্যামেরা, যেখানে আমরা ভালো শার্পনেস ডিটেল পেয়েছি ইনডোর আউটডোর বোথ কন্ডিশনে। ভিভো একটু সেলফি লাভারদের জন্য বা ওইভাবে টার্গেট করে আর কি আসে বলা যায়। তো সেলফিটা হয় কি আপনাকে একটু সুন্দর করে দেবে, স্কিনটা একটু গ্লো করতে থাকবে, এমন টাইপের একটা ছবি আসলে দেয়, যেটা আশা করছি সেলফি লাভারদের পছন্দই হয়। তো কালার টোনটা একেবারে ন্যাচারাল না হলেও বাকি বিষয়বস্তু কিন্তু একদম অন পয়েন্টেই আছে। মিনি ফোন বা এই ধরনের কম্প্যাক্ট ফোন নিতে যাচ্ছেন কিন্তু ক্যামেরা দুর্দান্ত হওয়া চাই, খুব সহজেই এটা আপনাকে রেকমেন্ড করা যায় সেক্ষেত্রে। আচ্ছা, এই ডিভাইসে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে এবং পজিশন ঠিকঠাক, আর এটা বেশ ফাস্ট এবং অ্যাকুরেট, প্রত্যেকবারই ঠিকভাবে রিড করছে। রয়েছে five thousand seven hundred mAh এর ব্যাটারি, যেটা কিন্তু ছোট একটা ফোনের জন্য বেশ বড়সড়ই, এবং এখানে নাইনটি ওয়াটের চার্জিং সিস্টেমেরও সাপোর্ট রয়েছে এবং থার্টি ওয়াট ওয়্যারলেস চার্জিং সিস্টেমও সাপোর্ট নিচ্ছে এই ডিভাইসটা। আমাদের টেস্টিং পিরিয়ডে আমরা দেখছিলাম প্রায় সাত ঘন্টার মতো এসওডি দিতে পারছে এই ডিভাইসটা, এবং যেটা আমি মনে করি ঠিকঠাকই আছে। আপনাদের ইউজ কেস আর একটু অবশ্যই বেশি ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে এবং সে হিসাব বিবেচনায় বলা যায় এই ফোনটা আপনারাও একদিন ব্যবহার করতে পারবেন খুব সহজেই। অলরেডি আমি বলেছি অ্যাপগুলোতে কোনো ধরনের সমস্যা পাইনি, এমনকি নেটওয়ার্ক কানেক্টিভিটিতে আমরা কোনো ধরনের প্রবলেম ফেস করিনি, সেটা ডেটা কানেকশনের ক্ষেত্রে কিংবা ওয়াইফাই কানেক্টিভিটিতে। আর ব্লুটুথ কানেকশনও ঠিকঠাক আছে, সেটাও আমরা টেস্ট করে দেখেছি। আর হ্যাঁ, বলা হয়নি, যারা জাইরো বেসড গেমগুলো খেলবেন ওইখানে কিন্তু সেন্সিটিভিটি খুব দারুণ পেয়েছে এই ডিভাইসে। পারফরমেন্স সেকশনে আমি বলবো আসলে Vivo X two hundred Pro থেকে আমরা যেমনটা পেয়েছি ওরকমই, ক্যামেরাতে কিঞ্চিত পিছিয়ে আছে, সাইজটা একটু ছোট আছে, that's it, বাকি বিষয়বস্তু সেম। আরেকটা বিষয় একটু বলা দরকার যেটা আমার পার্সোনালি ভালো লাগেনি, সাউন্ডটা পেয়েছেন কিনা জানি না, একটু ঢ্যাপ ঢ্যাপ করে কেমন যেন, মানে মনে হয় কি ভিতরে একটা গ্যাপ আছে একটু, ওই যে লো বাজেটের ফোনগুলোতে যেমনটা হয় কাইন্ড অফ ওরকম। এই এরকম একটা ডিভাইস থেকে এই ধরনের ফিল আসা উচিত না বলেই আমি মনে করি। এখন Vivo X two hundred Pro mini, এইটার আগে যে প্রাইস ছিল তার চাইতে এখন কিছুটা কমে পাওয়া যাচ্ছে, it's true. তবে আমি মনে করি এটার দাম আরও কিছুটা কমবে এবং মিনি ফোনের আসলে কাস্টমার সবাই না, যারা বেসিক্যালি এই ধরনের সাইজের ফোন কিনতে চান বা কিনেন তারা যদি মার্কেটের আরও কয়েকটা ডিভাইসের সাথে কম্পেয়ার করেন, Xiaomi fifteen আছে, সেটার সাথে কম্পেয়ার করতে গেলে ক্যামেরায় অবশ্যই এটা এগিয়ে থাকবে, ওটাও আমার কাছে আছে, যদি আমি কম্পেয়ার করে দেখাইনি, বাট ক্যামেরাতে ওটার চাইতে এটা অবশ্যই এগিয়ে আছে। যারা নেওয়ার চিন্তা ভাবনা করছিলেন এবং ফার্স্ট ইমপ্রেশনে যে সমস্ত বিষয়গুলো নিয়ে কথা হয়েছিল এগুলো নিয়ে কথা হয়েছিল, বাট না আসলে আমরা তেমন কোনো ধরনের প্রবলেম এটাতে এখন পর্যন্ত ফেস করিনি। কতটা কি গরম টরম হয় বা কেমন কি পারফরমেন্স করলো আশা করছি আপনি মোটামুটি ক্লিয়ার। এবারে আপনার চয়েস লিস্টে আছে কিনা সেটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, বা কারা কারা অলরেডি নিয়ে ব্যবহার করছেন তারাও কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then, take care.